যে প্রশ্নটি নেওয়া হয়েছে প্রশ্নটিতে বলেছে এক্স ওয়াইয়ের সঙ্গে সমানুপাত এবং এক্স জেডের সঙ্গে সমানুপাত হলে ওয়াই প্লাস জেড ও এক্স এর মধ্যে সম্পর্ক কী। তাহলে এখানে যেহেতু এক্স সমানুপাত ওয়াই দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি এক্স সমান চিহ্ন কে ওয়ান ওয়াই, অর্থাৎ এখানে কে ওয়ান হচ্ছে ধ্রুবক। আবার এখান থেকে আমরা কি পাবো, ওয়াই সমান চিহ্ন কি পাবো, এক্স বাই কে ওয়ান। অপরদিকে এক্স সমানুপাত জেড রয়েছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান চিহ্ন কে টু ইন্টু জেড, যেখানে কে টু হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে জেড এর মান আমরা কি পাবো, এক্স বাই কে টু। আমাদের এখানে কি বলেছে, এক ওয়াই প্লাস জেড ও এক্স এর মধ্যে সম্পর্ক করতে বলেছে। তাহলে ওয়াই প্লাস জেড কত হচ্ছে সেটা আমরা একটু দেখে নিই। ওয়াই প্লাস জেড সমান চিহ্ন কী হবে, ওয়াই এর মান হচ্ছে X by K one plus Z এর মান কি হচ্ছে এক্স বাই কে টু। তাহলে আমরা লিখতে পারি Y plus Z equals to এক্সটাকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে one by K one plus one by K two পাবো, বা Y plus Z equals to কী হবে, যেহেতু কে ওয়ান এবং কে টু ধ্রুবক, অতএব এখানে আমরা লিখতে পারি ওয়াই প্লাস জেড সমানুপাত আছে কার সঙ্গে, এক্সের সঙ্গে। এটাই হলো আমাদের ওয়াই প্লাস জেড এবং এক্সের মধ্যে সম্পর্ক।